নমস্কার সবাইকে, আমার ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। প্রথমেই মায়ের দর্শন দিয়ে তোমাদেরকে শুরু করলাম আজকের দিনটা। আজকের দিনটা কি? আজকের দিনটা হচ্ছে একটা বিশেষ দিন, আমার জন্মদিন। আর সবার প্রথমে আমি মায়ের দর্শন যেটা না করালেই না, কারণ মা ছাড়া আমরা কিছুই না, আমরা শূন্য, সবই মায়ের সৃষ্টি। তো সকাল সকাল আর যে মায়ের কথা না বললেই না, তো সেইটা হচ্ছে মানে আমার মা, ঠিক আছে, যার জন্য আজকে আমি এই জায়গায় আজকে এত বড় হয়েছি, যার জন্য আজকে আমার জন্মদিনটা। তো সবার আগে মাকে প্রণাম জানাই, আর সব সময় তুমি এইভাবেই থেকো মা, you are the best mummy. তো চলো এবার আমি চলে এসেছি মিও আমোরে আগের দিন, আমার জন্মদিনের আগের দিন আমার বার্থডে কেকটা কেনার জন্য। আর আমার বার্থডে কেক সিলেক্ট করাই ছিল। তো বাড়িতে যেহেতু অনেকজন মেম্বার ছিল, মানে কাকিমারা সবাই এসেছিলো, মেজোমারা, কাকিমারা, বৌদি সবাই ছিল, তাই আমি একটু বড় কেকটাই নিয়েছি। তো এই মিও আমোরের হোয়াইট ফরেস্ট কেকটা নিয়েছি। আর সবার আগে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভীষণ শরীর খারাপ কদিন ধরে, আমি মানে আমার গলার অবস্থা শুনে বুঝতেই পারছো, তার জন্য I am sorry, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই যে মিও আমোরের ক্ষীরের গজা, যেটা খুবই সুন্দর ছিল, খুবই টেস্টি ছিল, সেটাও আমি নিয়ে নিয়েছি। আর ফুল, যেটা ফুল ছাড়া আমি অসম্পূর্ণ, ফুল আমার ভীষণ প্রিয়, তো মাথায় লাগানোর জন্য আমি ফুল নিয়ে নিয়েছি এখানে। আর তো চলো এরপর মিষ্টি, যেটা তো না নিলেই না, মিষ্টি তো কার না প্রিয়, আমার তো খুব খুব প্রিয় মিষ্টি। তো বার্থডের জন্য 5 রকমের মিষ্টি আর বাড়ির সবার জন্য কিছু মিষ্টি নিয়ে নিই চলো।
গুড মর্নিং। তো এখন ভাইয়ার আমি যাচ্ছি বাজার করতে, তো চলো।
জন্মদিনের দিন সকালবেলা ভাই আর আমি দুজন মিলে বাজার করতে চলে এসেছি। বাপির একটু কাজ ছিল, তাই বাপি আজকে বাজারে আসতে পারেনি, নাহলে সবসময় বাপি বাজার করে, বাট আজকে বাপির একটু কাজ পড়ে গেছে, তাই আমি আর ভাই দুজন মিলেই জন্মদিনের বাজারটা করার জন্য চলে এসেছি সকাল সকাল। আর এটা হচ্ছে আমাদের ভাতুরিয়ার বাজার, তোমাদেরকে আমাদের গ্রামের বাজারটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সবার ফার্স্টে আমি মাছ নিতে চলে এসেছি, কারণ জন্মদিনে মাছটা তো শুভ, সেটা তো লাগেই, তো সেই জন্য আগে মাছ নিয়ে নিচ্ছি। এরপর আরও টুকিটাকি কিছু কেনাকাটি আছে। আর ভাইকে আজকে জোর করে বেঁধে নিয়ে এসেছি বাজারে, ভাই তো আসতেই চায় না, তো ভাইকে নিয়ে চলে এসেছি, বলছি চল ভাই দুজন মিলে একসাথে আজকে বাজার করি। তো ফার্স্টে এখানে মাছ নিয়ে নিয়েছি, দেখো। এরপর বাটা মাছ লাগবে, যেটা আমার এক পিস, তো সেটাও আমি নিয়ে নিয়েছি। আর কিছু সবজি বাজার, যেগুলো 5 রকমের ভাজাতে যেগুলো লাগবে সেগুলো আমি যা যা কেনার ছিল সেগুলো নিয়ে নিয়েছি। আর আমি খুব বেছে বেছে কিনি, তোমরা কারা কারা এরকম বেছে বেছে কেনো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি একটু বেছে বেছে কিনতেই ভালোবাসি সব কিছু। আর এরপর চিকেনটা নিয়ে নিচ্ছি সবার জন্য, যেটা আজকে রান্না হবে। তো চলো বাজার টাজার করা হয়ে গেছে। ভাই এদিকে পরোটা খাবে বায়না করেছে, তো ভাই পরোটা নিয়ে নিয়েছে এখানে।
আমাদের বাজার করা হয়ে গেছে, আর এদিকে ভাই নিয়ে নিচ্ছে পরোটা, সকাল সকালও বাড়িতে গিয়ে পরোটা খাবে।
তো চলো বাড়িতে এসে দেখছি মেজমা আর মা দুজন মিলে এক পেতে শাক নিয়ে এখানে বাছতে বসেছে। আর জন্মদিনের দিন শাকটা তো লাগেই, তোমরা তো জানোই। আর এদিকে কাকিমাও এখানে সব সবজিগুলো এক একে কুটে নিচ্ছে। আর এদিকে রান্নাও চাপানো হয়ে গেছে। তো আমি মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম। মা, আমি, মেজমা তিনজন মিলেই রান্না করেছি, এক একজন এক একটা রান্না করেছি আজকে। তো যা যা রান্না হয়েছে তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর এদিকে দেখো বৌদির বার্থডেতে গিফটটা বাকি ছিল। আমি বৌদিকে এই কাফতানটা গিফট করেছি, ওর জন্মদিন কিছুদিন আগেই হয়েছে। আর ও আমার জন্য এই সুন্দর একটা কার্ড বানিয়েছে, দেখো কত সুন্দর, এটা ওর নিজের হাতে করে বানিয়েছে আমার জন্য। Thank you so much. তো এদিকে মেজমা এদিকে শাক ভাজাটা ভীষণ সুন্দর করে, তো শাক ভাজাটা মেজমা এখানে করছিল। এটা পাঁচ মিশালি শাক, যেটা খেতে খুবই টেস্টি হয়। আর এদিকে আমার ডিনার সেট, যেটা সাজিয়ে রাখার মতো কোনো জায়গা আমার ঘরে নেই, তো এটা সবসময় আমাকে মানে বক্স বেঁধে তুলে রাখতে হয়। তো এই জন্মদিন অ্যানিভার্সারিতে ওই একদিনই এটা বেরোয়, তো সেগুলো আমি একটু বার করে নিচ্ছি। আর এবার চলো আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ চিকেনটা আমি রান্না করব। আর এদিকে দেখো আমার বাড়িতে অনেকগুলো বিড়াল আছে, তো সেই বিড়ালকেও একটুখানি দিচ্ছিলাম, যেহেতু আজকে আমার জন্মদিন তাই। আর এদিকে আমার বাপি আমার জন্য নিয়ে চলে এসেছে তাল, আর যেটা আমার খুব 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 প্রিয়। আমি জানি যে তোমাদের মধ্যে অনেকেই আছে যাদের এই জিনিসটা প্রিয়, এই সাথে সত্যি ভাগ হবে না। তো বাপি আমার জন্য আজকে সেটা নিয়ে চলে এসেছে। আর আমি এদিকে খেতেও বসে গেছি। এত কচি শ্বাসটা মানে ভীষণ ভালো লাগে এটা খেতে, খুবই ভালো লাগে। আর বাপি এটা আজকে আমার জন্মদিনের দিন নিয়ে চলে এসেছে, আমি আরও অনেক বেশি খুশি হয়ে গেছি এটা পেয়ে। তো তোমাদের কার কার প্রিয় এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো ভাতটা মা কাঠে রাখাই করছে, আর এদিকে ভাতটা প্রায় হয়েই এসছে। এবার আমি চিকেনটা করে নিই, আমার চিকেনটা এদিকে কষানো হয়ে গেছে। আর এদিকে আমি চিকেনটা রান্নাও করে নিচ্ছি। এবার চিকেনটাকে আমি একটুখানি হালকা জল দিয়ে এবার আমি স্নান টান করতে যাব। স্নান টান করে এসে রেডি হব, তারপর আশীর্বাদের পালা আছে। তো আজকে কী কী রান্না হলো তোমাদের সাথে তো আমি দেখাবোই। তার আগে আমি স্নান টান করে দেখো চলে এসেছি। আবার শুধু পাঁপড় ভাজাটা বাকি ছিল, যেটা সবার লাস্টে করব বলে আমি রেখে দিয়েছিলাম। আর এবার আমি পাঁপড়গুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো চলো আজকে দেখে নাও। এবার যতগুলো মিষ্টি এনেছি সেই মিষ্টিগুলো সবার মানে ভালো করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর খাবারের জায়গাটাও সাজিয়ে নিয়েছি আমি। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। খুব সিম্পলের মধ্যে দিয়ে করা হয়েছে। আজকে মেনুতে ভাত, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, এখানে ছিল ডাল, এটা পটল আলু, চিকেন ছিল, চিকেন কষা, এখানে মেজমার বানানো স্পেশাল গুড়াম, আর এখানে পাঁপড়, দই, আর এখানে 7 রকমের মিষ্টি। আর সব কিছুই সবাই মিলে রান্না করা হয়েছে। আর আমি সব কিছু সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো চলো এবার একে একে সবাই আশীর্বাদ করে নেবে। প্রথমে আমার বাবা আশীর্বাদ করছে, তারপর আমার মা, মেজমা, কাকিমা সবাই আশীর্বাদ করবে। তো তোমরা দেখতে থাকো।
এরপর সবার আশীর্বাদ কমপ্লিট হয়ে যাওয়ার পর মা আমাকে সব কিছু মেখে খাইয়ে দিচ্ছে। এই বছর একটা দিনই মা আমাকে খাইয়ে দেয়। আর চলো এবার আমি খেয়ে নিই। এবার সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মাকে আমি একটু হেল্প করে দিচ্ছি। জাস্ট এই বাসনগুলো একটু মেজে তুলে রাখি। আর সবাইকে অনেক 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 ধন্যবাদ, সবাই আমাকে এত উইশ করেছো, আমার জন্মদিনটা মনে রেখেছো, তার জন্য তোমাদের কাছে অনেক ধন্যবাদ যারা যারা আমাকে উইশ করেছো। তোমরা এভাবেই পাশে থেকো, সাথে থেকো, ব্যাস এটাই চাই। তো দেখো জন্মদিনের মধ্যে আমার কাস্টমার চলে এসছে এত কাজের পরেও। তো আমার বাড়িতেই পার্লার আছে, তো সবাই আসে আমার কাছে। তো চলো এবার বিকেলের লুকটা তোমরা দেখে নাও, অবশ্যই জানিও কমেন্ট করে যে আমাকে কেমন লাগছে আমার বার্থডের সাজে। তো বিকেলবেলা আমি রেডি হয়ে গেছি কেক কাটিংয়ের জন্য, আর আমি সুন্দর করে সেজেও নিয়েছি।
এবার আমার কেক কাটা হয়ে গেছে, সবাইকে কেক খাইয়ে দেওয়ার পালা। এই হচ্ছে আমার পরিবার, মা, বৌদি, মেজমা, কাকিমা, তো সবাই হচ্ছে আমার মায়ের মতো। তো যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ আমার জন্মদিনটা এইভাবে সেলিব্রেট করার জন্য। তো চলো সবাইকে এবার কেক আর মিষ্টি দিয়ে দিই। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। সবাই মিলে আনন্দে বাঁচো, খুশিতে বাঁচো। চলো টাটা।